আল্লাহ, আমি আরে কইছিলাম তুই শহরে যাইস না লেখাপড়া করতে। এইভাবে জানি কত মায়ের কোল খালি হয়েছে, বুক খালি হয়েছে। আল্লাহ, কার কাছে কম দুঃখের কথা। আল্লাহ গো, আল্লাহ তুমি অগল মায় বাপের সান্ত্বনা দিও আল্লাহ। আমার বুকটা যেমন খালি হয়েছে আল্লাহ, সবার অনেকের খালি হয়েছে আল্লাহ গো। আমি আমার কষ্ট সহ্য করতে পারতেছি না, তারা কেমনে সহ্য করবো করবো আল্লাহ।
বাজান একটু ধৈর্য ধরো বাজান, এভাবে কান্না করলে বাজান, পানিটা খাও বাজান।
আর মানে বাজান মারি কেমন বাজান নিয়ে তোরও তো ইচ্ছা ছিল শহরে পড়বে। ও বাজান রে, তোর ইচ্ছা পূরণ করতে পারি নাই, তোর বাইরে পাঠাইছিলাম, তোর ছোট বাইরে পাঠাইছিলাম শহরে পড়াশোনা করবো। ও
বাজান আমি আমার স্বপ্ন পূরণ করতে পারছি না, এজন্য তোমার ছোট ভাইরা পাঠাইছিলাম। এর অনেক স্বপ্ন আছে না শহরে লেখাপড়া করবো, কিন্তু এভাবে চেহারা হারাবো বাজান, এটা তো কোনদিন ভাবি নাই।
বাজান
এটা যদি জানতাম বাজান, আমি জীবনে কোনোদিন আমার ছোট ভাইরা আমি পাঠাইতাম, শহরে পাঠাইতাম বাজান।
না বাজান
আমার আদরের ভাই কত আদর করছি, সারাদিন এর কান্দলে ঘুরছি, বাজারে গেছি।
ছোটবেলাতে কি মেধাবী আছে, বুদ্ধি আছে, আল্লাহ সব সময় অন্যায় প্রতিবাদ করতো। আল্লাহ আল্লাহ তুমি আমার বুকের ধন নিয়েছো আল্লাহ, প্রথম মা বাবার বুকের ধন তুমি নিয়ে গেছো আল্লাহ, সবার মনে শান্তি দিও আল্লাহ গো। এই যারা মারা গিয়ে মরে গেছে আল্লাহ, একবার আল্লাহ জান্নাতবাসী করে দিও।
বাজান দোয়া করো বাজান, এছাড়া আমরা কি করবো বাজান, আমরা তো কিছু করার নাই। আমার কলজার টুকরাটা বাজান।
না আমার এই বাজান, ছোট বাজানের জন্য দোয়া করা ছাড়া আমার আর কিছু করণের নাই রে বাজান। বাজান তুইও সাবধানে থাকিস বাজান, তুইও ব্যবসা বাণিজ্য করস বাজান, তুইও সাবধানে থাকিস। আল্লাহ আমি অগলতে মা বাবার কাছে কই, তোমরা তোমাদের তোমাকে পোলাবানের দিকে খেয়াল রেখো।
তোমরা তোমাদের পোলাপানের দিকে খেয়াল রেখো, এগুলো যা তা করতে দিও না। আজকে যাকে হারাইছে এরা বুঝতেছে এখন পোলাপানের কষ্ট কতটা। এখন টিয়া পয়সা পাইবো, সন্তান দর পাইবো না। আল্লাহ
আমি আমার ভাই হারাইছি, যারা সন্তান হারাইছে, ভাই হারাইছে, বোন হারাইছে, এরা বুঝবো আজকে কত কষ্ট হইতাছে।
কত কষ্ট হইতাছে। এই তো করে মানুষ করতে, একটা ছেলে মানুষ করতে মা বাবা জানে এখন কত টাকা পয়সা যে কষ্ট করে উপার্জন করতে হয়, কত টাকা পয়সা লাগে, কত কষ্ট সহ্য করতে হয়। এন হেন পড়াও, লেখাপড়া করাও, পরীক্ষা ফিস দাও, এমন আছে টাকা পয়সা লাগে পোলাপান পড়াইতে পারে না। বাজার আছে না রে বাজার, আল্লাহ এখন পোলাপান তো গেছে শহরে পড়তো, আল্লাহ এখন তো পোলাপান মেরে গেছে।
বাজান আছে,
আল্লাহ আল্লাহ গো তোমার কাছে পানাস আল্লাহ গো, পোলাপানের তুমি হেফাজত করো, সকল পোলাপানের তুমি বালা রেখো আল্লাহ। আল্লাহ গো যাগো সন্তান হারাইছে এখন শান্তি দিই মনের মধ্যে আল্লাহ, সহ্য করবার মতো শক্তি দিও আল্লাহ।
বাজান কান্না করো না, বাজান কান্না করো না, দোয়া করো, ছোট ভাইটার লাগে দোয়া করো।
বাজান দোয়া করা আর কি করবো আর কি আছে আপনি? সম্মানিত মা বাবার উদ্দেশ্যে একটা কথা বলতে চাচ্ছি। সন্তান গড়তে যেমন কষ্ট, যেমন সময় দিতে হয়, টাকা পয়সা খরচ করতে হয়, ঠিক তাদেরকে দেখে শুনে রাখাটা কিন্তু একটা কর্তব্য আপনার। সে কোথায় যাচ্ছে, কি করছে, কোথায় মিশছে, যদি আপনি ভালো করে তদারক নিতে পারেন তাহলে আপনার ধন আপনার বুকেই থাকবে, আর না হয় ধনটা একসময় হারিয়ে যাবে। এই হারানো ব্যথা কিন্তু আপনি ছাড়া, যারা হারাবে সে ছাড়া কেউ বুঝবে না। তাই আপনার প্রতি আমার অনুরোধ, সন্তান কখন কোথায় যাচ্ছে, কার সাথে মিশছে, কি করছে, সেদিকে সুনজর দেওয়ার জন্য আপনার প্রতি আমার বিশেষ অনুরোধ রইল। ধন্যবাদ সকল মা বাবাকে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।